দেখো আজকের ভিডিওতে তোমরা শিখতে পারবে যে বর্গমূল কি করে বের করতে হয়, যেগুলি নন পারফেক্ট, মানে তোমরা দেখতেই পাচ্ছ 10, 24, 18, 53, 78, 124, এগুলোর বর্গমূল আমাদের বের করতে হবে। নর্মালি আমরা যদি খেয়াল করি, তোমরা নিজেরাও জানো, ধরো কথার কথা 25, 25-এর বর্গমূল যদি বের করতে হয় তাহলে 25-এর বর্গমূল কী হয়? 5 হয়। তার মানে কি 25 মানে 5 গুণ 5, তাই না? মানে কোনো সংখ্যা দুবার গুণ অবস্থায় আছে, তাহলে তার থেকে একটা বেরিয়ে পড়ে, সেটাই হচ্ছে আমাদের বর্গমূল। তাহলে এই যে 25-এর বর্গমূল হচ্ছে 5, আর 5-এর বর্গ হচ্ছে কত? 25। এটা আমাদের পারফেক্ট মানে স্কোয়ার, তার জন্য আমরা বের করতে পারি। এই টাইপের প্রশ্ন কিন্তু বর্তমানে ডাইরেক্ট দিয়ে বসছে, রেলওয়ে বলো, পিএসসি বলো, তা পুলিশের পরীক্ষা, WAP, KP সমস্ত জায়গায় কিন্তু এখন দিচ্ছে। তাই এগুলো তোমাদেরকে ভালো করে শিখে নিতে হবে। মেন কথা হচ্ছে এই যে 10 দেখতে পাচ্ছ, এই 10টাকে শর্টকাট নিয়মে আমরা যদি সমাধান বের করি, মানে এর বর্গমূল যদি বের করতে চাই, তাহলে তোমাদের একদম সাধারণ একটা নিয়ম মনে রাখতে হবে। সেটা কি? এই 10টা কার আশেপাশে, মানে কোন মানে বর্গের আশেপাশে, মানে 9 দেখতে পাচ্ছ, 9 মানে 3-এর স্কোয়ার 9 হয়, তাহলে 9-এর আশেপাশে, তাহলে এটা 9 1 কত, 9 আর 1 কত 10 হয়। তাহলে এইটা কি অ্যাকচুয়ালি এই যে 10টা, এই 10টা মানে কি, এই 10 মানে 9 প্লাস 1, তাই না? কিন্তু মানে এটা তো রুটের মধ্যেই রাখো, তার মানে 9-এর বর্গমূল কত? 3 হয়, 3টাকে লিখে ফেলো, প্লাস লিখবে, এখানে 1 যেমন আছে 1 রইলো, আর এর ডবল, 3-এর ডবল কত? 6। ব্যাস এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। মানে কি, যদি আমরা সাধারণভাবে যদি অপশান যদি থাকে 3.1/6 থাকে, তাহলে সেটাই আমরা অ্যান্সার লিখবো, আর যদি পয়েন্টটা থাকে তাহলে পয়েন্টটা করবো। এই ব্যাপারটা হচ্ছে 3 6 18 1 কত? 19, তাহলে 19, আর এখানে আমাদের 6 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 3 6 কত? 18, আর 1 মানে পয়েন্ট দিয়ে এখানে 0 আনো, একবার দিলে কত? 6 হয়, তাহলে এখানে 4 আসছে, পয়েন্টের জন্য আবার 0, তাহলে 6 6 কত? 36, তাহলে আবার 4 আসছে, মানে পয়েন্টের জন্য 0, আবার 36, মানে এক কথায় বুঝতে পারছো যে বারবার বারবার 6 6 6 করে আসতে থাকবে, মানে 3.1666 এভাবে আসতে হবে। এমন অপশান যেখানে দেখবে সেটাই আমাদের কী হবে, সঠিক অ্যান্সার হয়ে যাবে। তাহলে বুঝতে পারলে যে এই হচ্ছে নিয়ম। এবার চলে আসি 24 দাগ। দেখো এখানে আমাদের কি আমরা করতে পারবো, যে এর আশেপাশে কি 25, 25 মানে 5-এর বর্গ বা 5-এর স্কোয়ার। তাহলে যদি ভালো করে খেয়াল করে দেখো, এই এবারে কী করেছিলাম, প্লাস করেছিলাম, যেহেতু আমরা 9-এর পরে 9-এর আশেপাশে 10, কিন্তু 25-এর থেকে 1 কম কি 24, যেটা কাছাকাছি হবে সেটাকে আমরা কিন্তু নিয়ে চলবো। মানে 25-এর বর্গ, 25টা আমাদের 25-এর মানে 5-এর বর্গ হচ্ছে কি 25, তাহলে 25-এর আশেপাশে 24, তাহলে আমরা কি করে নিচ্ছি, 25-এর থেকে 1 মাইনাস করে দিচ্ছি। এখানে কত 9 আমাদের একটা পারফেক্ট স্কোয়ার, তাহলে 9-এর থেকে কত বেশি, মানে 9-এর কাছাকাছি 10, 10-এর মানে কি 9-এর থেকে 1 জুড়ে দিলে 10 হয়ে যাচ্ছে, তখন আমরা যোগ করেছিলাম, কিন্তু 25-এর আশেপাশে 24, কিন্তু 25-এর থেকে 1 মাইনাস করে দিচ্ছি, তাহলে 24 হয়ে যাচ্ছে। কখনো কখনো দেখবে কাছাকাছি থাকলে আমরা প্লাস করবো, কাছাকাছি থাকলে আমরা মাইনাসও করবো।
তাহলে এটা আমরা কত দেখতে পাচ্ছি, এখান থেকে 25-এর বর্গমূল হচ্ছে 5 বেরিয়ে আসে, আর এইখানে মাইনাস, যেমন মাইনাস তেমনই মাইনাস, যেখানে প্লাস প্লাসই দিয়েছিলাম কিন্তু এই একের জন্য একই রাখবে, 5 দুগুণি 10 এখানে নিয়ে চলে আসবে, ব্যাস অঙ্ক শেষ। মানে কি এখানে বুঝতেই পারছো, এখানে 50 50 কত 51, তাহলে 51কে ওই পয়েন্ট আসবে আর কি, এক কথা তুমি যেভাবে খুশি করতে পারো কোনো ব্যাপার না, 10 বাদ দিলে 5.1 সামথিং আসতেই থাকবে এখানে, মানে একবারে যদি 51 লেখো এখানে ডাইরেক্ট 51 লেখো, মানে পয়েন্ট তুলে এখানে এরকম আসবে আর কি, একবারে করে দিলাম, নিচে তো 10 মানে কি 5.1 সামথিং যেটা দেখবে অপশানে সেটাই তোমরা কিন্তু করে দেবে, অ্যান্সার করে দেবে, ব্যাস। তাহলে এই একটা ব্যাপার গেল। এবার আমরা দেখবো 18, 18 মানে কত, 4 4 16, 16-র আশেপাশে রয়েছে এটা, তাহলে 4 4 16 মানে কি 16 প্লাস কত 2, এটা করতে পারছি। তাহলে 16-র বর্গমূল হচ্ছে 4 হয়, আর এই প্লাসের জন্য প্লাস 2 যেমন আছে 2, 4-এর ডবল এখানে বসবে কত 8 বসবে, তাহলে এটা তুমি কাটাকুটি করতে পারো, 1 বাই কত 4 কেটে দিতে পারো। যদি 4 পূর্ণ 1 বাই 4 থাকে সেটাই তোমার অ্যান্সার হয়ে যাচ্ছে, অথবা 4 4 16 1 কত 17, তাহলে 17 তুমি করবে, এখানে 4 বাদ দিলে 4 4 কত 4 4 16, মানে 1 পয়েন্ট দিয়ে এখানে তুমি 0 আনতে পারবে, 4 দুগুণি কত 8 আসবে, এখানে 2 আসবে, পয়েন্টের জন্য আবার 0, 4 5 20, মানে 20 মিলে গেল, মানে 4.4.25 সামথিং যেটা তুমি অপশান দেখবে সেটা তুমি অ্যান্সার করে ফেলবে, ঠিক আছে। চলো আরও একটা প্র্যাকটিস করে নেওয়া যাক। এখানে কত 53, তাহলে 53 মানে 7 7 49-এর আশেপাশে রয়েছে, তাহলে 7 7 49 মানে 49 প্লাস হচ্ছে কত আমাদের 3 করলে 3 না 4 করতে হবে এখানে, কারণ 49 আর 4 কত 53 হয়। তাহলে এই 7 7 কত 49, 7 নিচে নামিয়ে আনবো, আর এই উপরে 4-এরটা 4ই থাকবে, আর 7 দুগুণি 14 নিচে আমাদের চলে আসবে, 2 দিয়ে কাটলে 2 হয়, 2 দিয়ে কাটলে 7 হয়, না ছোটো করে নিলাম একটু, 7 7 49, 49 50 51, তাই না, 7 7 49 50 51, তাহলে 51 বাই কত আমরা দেখতে পাচ্ছি 7। এইবার এটা ভাগ করলে যা হবে সেটাই, মানে 7 7 কত 49, 7 7 কত 49, 50 51, মানে 2 পয়েন্ট নিয়ে আবার 0 আনবো, 7 দুগুণে কত 14 আনবো এখানে, মানে এখানে 6 পয়েন্টের জন্য 0, 7 8 56, তাই না, 7 8 56, 5 6 56, মানে এখানে দেখতে পাচ্ছ 4, আবার পয়েন্টের জন্য 0, 5 7 কত 35, মানে এরকমভাবে মোটামুটি চলতে থাকবে, মানে 7.2285 এরকম কন্টিনিউ এরকম টুকটুক করে মানে এই সামনে যা আছে চলতে থাকবে আর কি। তো যে অপশানে এরকম থাকবে সেটা আমরা অ্যান্সার দিয়ে দেবো। এবার তোমাদেরকে আর একটা বলে দিচ্ছি যে এইখানে তোমরা দেখতে পাচ্ছ কি যে আমাদের কত 78 আছে, তাহলে 78 মানে 9 নং 81, 81-র আশেপাশে রয়েছে, তার মানে আমরা কী করতে পারবো 81 প্লাস করবো না মাইনাস করে দেবো, কেন 81-র থেকে কত কম 3 কম না এটা, তাহলে 81-র থেকে 3 কম করে দিলাম, তাহলে আমাদের 78 হয়ে যাচ্ছে, মানে কাছাকাছি সবসময় নেবে, সবসময় কোনো একটা স্কোয়ারের কাছাকাছি নেবে। এইবার ব্যাপারটা হচ্ছে এখানে 9 নং কত 81 হচ্ছে, এখানে মাইনাসের জন্য মাইনাসে দেবে, এখানে 3 যেমন আছে, আর 9 দুগুণ কত 18, এবার কি এটা কাটা যায় না 318, হ্যাঁ 318, তাহলে 1 বাই কত 6, তাহলে 54 54 এক কত 55, সরি 55, 6 নং 54, 1 কত 55, তাহলে 6 দিয়ে ভাগ করো, তাহলে 6 নং কত 54 তোমার এখানে হচ্ছে। তাহলে এখানে 1 নামলো, পয়েন্টের জন্য আবার 0 নেবে, 1 নেবে, 6 আসবে, এখানে 4 আসবে, পয়েন্টের জন্য 0, তাহলে 6 6 কত 36, 6 6 36, আবার 4 আসবে, মানে 9.66 এরকম আসতে থাকবে, ঠিক আছে। তো এইটা তোমাদের জন্য হোমওয়ার্ক করলে অবশ্যই তোমরা দেখো তোমাদের অ্যান্সার কত আসবে, কমেন্ট বক্সে প্রত্যেকে জানাও। এইভাবেই তোমাদের কিন্তু এরকম যদি এরকম পারফেক্ট যদি স্কোয়ার না থাকে তাহলে এইভাবে এই পদ্ধতি তোমাদের কিন্তু এই নিয়মগুলির মাধ্যমে তোমাদের বের করতে হয় এই অ্যান্সার। তো মোটামুটি বুঝে নিতে পারলে এই টাইপের প্রশ্ন কিন্তু ডাইরেক্ট এখন যে কোনো পরীক্ষাতে চলে আসে, শর্ট প্রশ্নের মধ্যেই আসছে, বেশি বড় সড়ো দিচ্ছে না, মানে এর বর্গমূল কী করে বের করতে হয় সেটা কিন্তু পরীক্ষায় দিচ্ছে। ভিডিও তোমাদের কেমন লাগলো বন্ধুদের কাছেও শেয়ার করবে। তাহলে ভিডিও আজকে এই রইলো, তত সময় ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।